নমস্কার বন্ধুরা, Sayoni's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ধরনের রেসিপি নিয়ে এসেছি। আজকের রেসিপি হচ্ছে পালং শাক দিয়ে পরোটা। এই রেসিপিটা করতে কি কি উপকরণ লাগবে চলুন দেখে নিই। এক আটি পালং শাক নিয়েছি, ভালো করে কেটে ধুয়ে নিয়েছি আর পাতাটা শুধু নিয়েছি, এইভাবে কুচি করে নিয়েছি। ধনে পাতাও তাই একটুখানি আমি কুচি করে নিয়েছি। আর এক বাটি রিফাইন্ড অয়েল আছে। এখানে জোয়ানটাকে আমি একটু শুকনো কলায় ভেজে আধ ভাঙা করে নিয়েছি। আর আছে চিলি ফ্লেক্স আর হাফ চামচ আমচুর পাউডার, লবণ পরিমাণ মতো, 2 চামচ ঘি, 2 চামচ হচ্ছে বেসন। আর এখানে কাঁচা লঙ্কা আর আদা গ্রেট করে নিয়েছি। এখানে রসুন আছে গ্রেট করা, আর আছে জিরেটাকে একটু শুকনো কলায় ভেজে এখানে আধ ভাঙা করে নিয়েছি। আর 3 কাপ আটা আছে। প্রথমে আটাটা মেখে নেওয়ার জন্য আমি আটাটা ঢেলে নিচ্ছি। হাফ চামচ মতো আমি জোয়ানটা দিয়ে দিচ্ছি। তারপর আমি জিরে দিয়ে দিচ্ছি। ছোট চামচের 1 চামচ আমি আধ ভাঙা জিরেটা দিলাম। এবার দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্সটা, পুরোটাই দিচ্ছি এটা। ছোট চামচের 1 চামচ আমি চিলি ফ্লেক্সটা দিয়ে দিয়েছি। আর এখানে গ্রেট করা রসুনটাও আমি ছোট চামচের 1 চামচ দিয়ে দিচ্ছি। আমচুর পাউডারটা দিয়ে দিচ্ছি, এটাও হাফ চামচ মতো আছে। আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর আদা গ্রেট করা, এটা ছোট চামচের 1 চামচ। এবার আমি 2 চামচ মতো ধনে পাতা কুচিটা দিয়ে দিচ্ছি। 2 চামচ আমি বেসনটা দিয়ে দিচ্ছি। এবার পালং শাক কুচি করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি, এটা পরিমাণ মতো আমি দেবো। এবার 1 চামচ আমি ছোটো চামচের 1 চামচ লবণটা দিয়ে দিচ্ছি। এবার আমি ছোটো চামচের 2 চামচ ঘিটা দিয়ে দিচ্ছি। এবার আমি সব একসঙ্গে ভালো করে মেখে নেব। আমি আরেকটু কোচানো পালং শাকটা দিয়ে দিচ্ছি। এবার আমি অল্প অল্প জল দিয়ে যেমন রুটির আটা মাখে সেইভাবে আমি মেখে নেব।
বেশ ভালো করে মেখে নিতে হবে। আটাটা মাখা হয়ে গেছে। এবার আমি এক চামচ, ছোটো চামচের এক চামচ রিফাইন্ড অয়েল দিয়ে এটাকে মেখে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকাটা খুলে নিচ্ছি আর 10 মিনিট হয়ে গেছে। এবার আমি একটু আটা মিলিয়ে দিচ্ছি। এবার আমি লেচি কেটে নেব। এবার আমি বেলে নিচ্ছি। এইভাবে আমি ভাঁজ করে নেব। তো এবার এদিক থেকে একটা ভাঁজ দেবো আর এদিক থেকে একটা ভাঁজ দেবো। এইভাবে আমি চার কোনা করে বেলে নেব। এটা আমার বেলা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আটাটা একটু ঝেড়ে নেব। আবার আমি আটা মাখিয়ে নিচ্ছি।
এবার আমি ভাঁজ করে নেব। এবার বেলে নিচ্ছি। আমার বেলা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এইভাবেই আমি সবগুলো বেলে নেব। তাওয়াটা গরম হয়ে গেছে, আমি গরম তাওয়াতে এপিট ওপিট করে ভেজে নেব। পরোটাটা এপিট ওপিট করে ভেজে নেব, পরে আমি অল্প করে তেল দেবো। একটা দিক ভাজা হয়ে গেছে, আমি এবার এটাকে উল্টিয়ে দিচ্ছি। এবার অল্প করে করে আমি রিফাইন্ড অয়েলটা দিয়ে দিচ্ছি। পরোটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার আর একটা পরোটা দিয়ে দিচ্ছি, ওইভাবেই ভেজে নেব। এবার উল্টিয়ে দিচ্ছি, একটা পিঠ ভাজা হয়ে গেছে। এবার অল্প করে এক চামচ মতো তেল দিয়ে দিচ্ছি। এদিকটাও আরেকটু তেল দিয়ে দিচ্ছি। পরোটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। বাকিগুলো আমি এইভাবেই ভেজে নেব। পালং শাক দিয়ে পরোটা রেডি হয়ে গেছে, আমি সার্ভ করে দিয়েছি। যদি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, অন্যদিন অন্য কিছু রেসিপি নিয়ে আসবো।